বুবলি ও বীরকে নিয়ে নিউ ইয়র্ক ঘুরে বেড়াচ্ছেন শাকিব খান। সাম্প্রতিক নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ড তাদেরকে একসঙ্গে দেখা গেছেন শাকিব, বুবলি এবং তার সাথে ছিলেন সন্তান বীর। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কয়েকটি ছবিতে দেখা যায় একটি কালো গাড়িতে করে পার্কে পৌঁছান শাকিব, বুবলি ও বীর। গাড়ি থেকে নেমেই শাকিব ছেলের হাত ধরে এগিয়ে যাচ্ছিলেন আর পেছনে হাঁটছিলেন বুবলি। ধারণা করা হচ্ছিল নিউ ইয়র্কের বাঙালি অধ্যুষিত এলাকা চেরিয়ে শান্ত পরিবেশে ছেলেকে নিয়ে সময় কাটাতেই তারা রুজভেল্ট আইল্যান্ড থেকে বেছে নিয়েছেন। বন্ধুরা, শাকিব খান কিন্তু এর আগে কথা দিয়েছিল সে বীরকে একটি সুন্দর মেমোরি দিবে, তাই সেই কথা রাখতেই এবার সন্তানকে নিয়েই পাড়ি দিয়েছেন সুদূর নিউ ইয়র্কে। বন্ধুরা, দুই বছর আগেই কিন্তু বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্র ভ্রমণ করেছিল শাকিব খান। সেই সময় নিউ ইয়র্কে নায়াগ্রা ও আরও কয়েকটি শহর ঘুরে বেড়ান তারা। দেশে ফিরে শাকিব খান বলেছিলেন, আমি চাই আব্রাহামের মনে সুন্দর থাকুক, সুস্থ স্মৃতি থাকুক। তিনি তখনই ঠিক করেছিলেন ছোট ছেলে বীরকেও ঠিক এমনভাবেই সময় দিবেন, ঘুরে বেড়াবেন আমেরিকাতে। শাকিব খান তার কথা রেখেছে। সে বড় ছেলেকে যখন নিয়ে গিয়েছিল তখন কিন্তু তার সাথে আমরা অপু বিশ্বাসকেও দেখেছিলাম, কারণ সন্তানের দেখাশোনার জন্য অবশ্যই মায়ের প্রয়োজন। যেহেতু তার সন্তান ছোট, তাই অপু বিশ্বাসকেও সাথে নিয়েছিল। কিন্তু এটা দেখে অপু বিশ্বাসের দর্শকরা বলেছিল যে শাকিব খান অপু বিশ্বাস এক হয়ে গেছে, কিন্তু বাস্তবে আমরা সেটা এখনো পর্যন্ত দেখিনি। এইবার বলা হচ্ছে বুবলি আর শাকিব নাকি আসলেই বিয়ে করেছেন, তার দর্শকরা অনেক মাতামাতি করছে। আর এই ছবি ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার সাথে সাথেই যেন বুবলির দর্শকরা আনন্দে আত্মহারা। শাকিবের সাথে একসাথে তাকে দেখতে পেয়ে যেন সবাই পাগল প্রায়। এবার সবার একটাই শুধু দোয়া, শাকিব আর বুবলি যেন এক হয়ে যায়। যেহেতু তাদের দুজনকে খুবই হাস্যোজ্জ্বল দেখাচ্ছে একসাথে, আশা করাই যায় যে হয়তোবা তারা ঠিক হয়ে গেছে। তাহলে অপু আর জয়ের কি হবে? আমরা যেটা দেখছিলাম শাকিব তো অপুকে অনেক কিছুই দিচ্ছে, অপু নাকি তার বাড়িতে থাকে, তাহলে এই তার নমুনা। শাকিব আসলে কি করতে চাচ্ছে সেটা এখন শুধু দেখার পালা। যেহেতু আমরা এখনও বুঝতে পারছি না শাকিব কি করবে, তাই শুধু আমরা অপেক্ষায় থাকব শাকিবের আসল ডিসিশনে। বুবলি নাকি অপু কেই হবে শাকিবের জীবনের সঙ্গী। তবে একটা জিনিস খুবই ভালো লাগছে, শাকিব তার দুই সন্তানকেই প্রচণ্ড ভালোবাসে। বড় সন্তানকে যেভাবে সময় দিয়েছে, ছোট সন্তানকেও ঠিক সেভাবেই সময় দিচ্ছে শাকিব খান। বাবা হিসেবে একদম পারফেক্ট শাকিব খান। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।